সব ফিলিস্তিনি অবশ্যই তাদের নিজ মাতৃভূমিতে ফিরবে, এমনটাই প্রতিশ্রুতি দিলেন ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি। বিশ্ব কুদস দিবস উপলক্ষে ইরানের সর্বত্রই উড়বে ফিলিস্তিনের পতাকা। আগামী শুক্রবার বিশ্ব কুদস দিবসে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সব শহরে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করা হবে। এই তথ্য জানিয়েছে ইরানের ইসলামী প্রচার সমন্বয় পরিষদের উপপ্রধান নুসরাতুল্লাহ লুতফি। তিনি বলেছেন, বৃহস্পতিবার এবং শুক্রবার দেশের বিভিন্ন শহরের স্কোয়ারগুলোতে এবং ফিলিস্তিন নামের সড়কগুলোতে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করা হবে। একই সঙ্গে দখলদার ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পতাকা পোড়ানো হবে। বিশ্ব কুদস দিবস পালন সংক্রান্ত বৈঠকে তিনি আরও বলেছেন, তেহাত্তর বছর আগে পবিত্র বাইতুল মুকাদ্দাস দখল করেছে বর্ণবাদীরা। পবিত্র রমজান মাসের শেষ শুক্রবারকে কুদস দিবস হিসেবে ঘোষণা দিয়ে ইমাম খোমেনি বলেছিলেন, কুদস দিবস কেবলমাত্র ফিলিস্তিনিদের নয়। এর মাধ্যমে তার চিন্তার গভীরতা স্পষ্ট হয়েছে। লুৎফি বলেন, অদূর ভবিষ্যতে ইসরায়েলের কাছে দখল হওয়া বাইতুল মুকাদ্দাস মুক্ত হবে। তিনি আরও বলেন, ইরানিরা প্রতি বছর বিশ্ব কুদস দিবসের মিছিলে ব্যাপকভাবে অংশগ্রহণ করে, কিন্তু এবছর করোনা মহামারীর কারণে গণমিছিল এবং গণজমায়েত হবে না। কিন্তু এই দিবস উপলক্ষে নানা ধরনের আয়োজন থাকছে। তিনি বলেন, ইরানিরা কখনোই বায়তুল মুকাদ্দাসের দখল মেনে নেবে না এবং সবসময় ফিলিস্তিনিদের আন্দোলন এবং সংগ্রামের প্রতি সমর্থন দিয়ে যাবে। এদিকে ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি বলেছেন, ইরানের বিরুদ্ধে আরোপিত নিষেধাজ্ঞা ব্যর্থ হয়ে গেছে। তিনি তার মন্ত্রিসভার বৈঠকে এ কথা বলেন। রুহানি বলেন, দেশের জনগণকে বলছি, ওদের নিষেধাজ্ঞা ব্যর্থ হয়ে গেছে। আমরা ঐক্যবদ্ধ থাকলে খুব শিগগিরই সব নিষেধাজ্ঞা তুলে নেবে তারা। ইরানের প্রেসিডেন্ট বলেন, আমাদের প্রতিপক্ষ এটা ভালোভাবে জানে, আইনের পথে ফিরে আসা ছাড়া তাদের সামনে আর কোনো পথ নেই। তাদেরকে পরমাণু সমঝোতায় ফিরতেই হবে। এখন ইহুদিবাদীদের মাতমের সময় চলছে, কারণ তারা আমেরিকার মাধ্যমে ইরানের বিরুদ্ধে যে অর্থনৈতিক যুদ্ধ চাপিয়ে দিয়েছে তা চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। পাশাপাশি পশ্চিম এশিয়ার দেশগুলোর সঙ্গে ইরানের দূরত্ব সৃষ্টির ষড়যন্ত্র সফল হয়নি। তিনি আসন্ন কুদস দিবস উপলক্ষে বলেন, আগামী শুক্রবার বিশ্ব কুদস দিবস। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ইতিহাসে এটি একটি গৌরবময় দিন। রুহানি আরও বলেন, সব ফিলিস্তিনি অবশ্যই তাদের নিজ ভূখণ্ডে ফিরে যাবে এবং মসজিদুল আকসা ও আল কুদস মুক্ত হবে। ইরান সমর্থিত হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফ এক বিশেষ বিবৃতিতে অত্যন্ত কঠোর ভাষায় ইসরায়েলকে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছে। তিনি বলেন, এটি হচ্ছে আমাদের চূড়ান্ত হুঁশিয়ারি। যদি শেখ জাররা শরণার্থী শিবিরে আমাদের লোকজনের বিরুদ্ধে শিগগিরই উচ্ছেদ অভিযান বন্ধ না হয়, তাহলে আমরা চুপচাপ বসে থাকব না এবং ইসরায়েলকে চরম মূল্য দিতে হবে। তিনি আরও বলেন, অধিকৃত জেরুজালেম শহরে শেখ জাররা শরণার্থী শিবিরে দৃঢ়চেতা লোকজনকে আমি স্যালুট জানাই।
সেখানে কি হচ্ছে তা হামাসের নেতৃত্ব এবং আল কাসাম ব্রিগেড অত্যন্ত ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেছে। প্রিয় দর্শক, জেরুজালেম ইস্যুতে মধ্যপ্রাচ্যে কি ঘটতে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।